ভালো লাগতেছে না।
কান্না করিও না পাগলি।
যাওয়া না তুমি আমার কাছ থেকে।
আমি কোথাও যাব না তো, আমি এখানে আছি। আসসালামু আলাইকুম। আপনাদেরকে তো বলাই হয় নাই, পারুল খুব অসুস্থ। আজকে বিকাল থেকে পারুলের শরীরটা খুব খারাপ, খুব অসুস্থ হয়ে গেছে। আপনারা একটু পারুলের জন্য দোয়া করবেন। সকাল থেকে কিছু খায় নাই, তার উপর আবার এই অসুস্থতার মধ্যে মানে ওষুধও খাইতে যাচ্ছে না, কিছু না খাইলে কেমনে ওষুধ খাওয়াবো। দেখেন কি অবস্থা হয়েছে। পারুল, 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 এই জ্বর কমেনি? হুম, একটুও কমেনি? তো উঠো না, একটু কিছু খাও না।
খাইতে ইচ্ছা করে না, খাইতে ইচ্ছা করে না।
হুম, তো ওষুধ খাইতে হবে না, কেমনে কমবে? দেখেন কি রকম অবস্থা হয়েছে, মানে কেমন ছিল আর কেমন হয়ে গেছে। আপনারা একটু দোয়া করবেন পারুলের জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। শোনো পারুল, কোনো রকম ওষুধগুলা খাও না, ওষুধগুলা খাও, আমি তোমাকে কালকে সকালে ডাক্তারের কাছে নিয়ে যাব। এখন তো অনেক রাত হয়ে গেছে, হ্যাঁ, কোনো রকম রাতটা থাকে, সকালবেলা নিয়ে যাব। হ্যাঁ, হুম, পারুল দেখো এদিকে দেখো, উঠো না, উঠে একটু খাও, খাইলে ওষুধগুলা খায় তারপরে ঘুমাও।
ঘুমাচ্ছি না তো,
তাইলে
খারাপ লাগতেছে,
হুম,
ভালো লাগতেছে না,
পারুল, এই কেন কান্না কেন করতেছো?
ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
হুম, কান্না করিও না পাগলি।
যাওয়া না তুমি আমার কাছ থেকে।
আমি কোথাও যাব না তো, আমি এখানে আছি, আমি এখানে আছি, কান্না করিও না।
মনে হচ্ছে বাঁচবই না।
এই কি কথা বলো না, এগুলো বলে না পাগলি। ভালো লাগবে দেখি, তুমি একটু খাও, আমি তোমাকে খাওয়াই দিচ্ছি। হ্যাঁ, খাওয়াই দিয়ে ওষুধগুলো খাও। হ্যাঁ,
ভাত খাবো না,
তাহলে অন্য কিছু দিচ্ছি, আমি নাস্তা দিচ্ছি তোমাকে। হুম, কেক দিই, নাহলে বিস্কিট, পাউরুটি,
কিছু খাবো না।
কিছু একটা খাইতে হবে, একটু মুখে দিয়ে ওষুধগুলো খাও। হ্যাঁ, সকালে ডাক্তারের কাছে যাবো। হ্যাঁ ঠিক আছে। হুম, পারুল কান্না করে না বোকা, আমি আছি তোমার পাশে, আমি কোথাও যাব না, এখানে আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি নড়বো না, কোথাও নড়বো না, আমি এখানে আছি।
এই কেন? হুম পারুল, না কান্না কেন করতেছ? বোকা হয়েছ? হুম কান্না করিও না, কান্না করিও না। দেখো দি, কান্না করিও না, ঠিক হয়ে যাবা, ঠিক হয়ে যাবা, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। হুম আচ্ছা, আরেকটু রেস্ট নাও, তারপরে একটু পরে তোমাকে খাওয়াই দিচ্ছি তাহলে। হ্যাঁ, এখন যেহেতু মনটা চাচ্ছে না খাইতে, জোর করে না খাওয়াই ভালো। হ্যাঁ
আমার কাছ থেকে যাইও না।
হ্যাঁ, কোথাও যাবো না, আমি এখানে আছি, আমি তোমার পাশে আছি, ঠিক আছে? আচ্ছা।